সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, অল্প সময়ের মধ্যেই সরকারের পতন ঘটবে বলে দাবি করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। এবারে জানাবো, শেখ হাসিনা মানুষের মাঝে ভয় ঢুকিয়ে দিতে চান, সারা বাংলাদেশকে গোরস্থানে পরিণত করেছে শেখ হাসিনা, বলেন রুহুল কবির রিজভী। জানাবো, সরকার সারা দেশে ত্রাসের রাজত্ব কায়েম করেছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম। কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক বলেছেন, বিএনপি জামাতের ষড়যন্ত্র মোকাবেলায় সবাইকে সতর্ক থাকতে হবে। এবারে থাকছে ইউনিয়ন বিএনপির ঘোষিত কমিটিতে আওয়ামী লীগের দুই নেতার পদ থাকায় তাদের আওয়ামী লীগ থেকে বহিষ্কার করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ, সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ৩ মার্কিন সেনা নিহত। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ফেসবুকে দেখে থাকলে পেজটিতে ফলো দিয়ে রাখুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। অল্প সময়ের মধ্যে সরকারের পতন ঘটবে বলে দাবি করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, আওয়ামী লীগ আর ২ মাস ক্ষমতায় টিকে থাকতে পারবে, সেদিন বেশি দূরে নয়, সেই দিনের অপেক্ষা করতে থাকেন। এই মাস তো শেষ হয়ে গেল, সামনের মাসে আলামত দেখবেন। পরের মাসের মধ্যে আমরা সরকারকে আমাদের চূড়ান্ত বার্তা দিতে পারবো। দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ সভায় মান্না এসব কথা বলেন। সাংবাদিক শফিক রেহমান এবং প্রকৌশলী মাহমুদুর রহমানের বিরুদ্ধে সাজা রায়ের প্রতিবাদে গণতন্ত্র ফোরামের উদ্যোগে এ সভা অনুষ্ঠিত হয়। মান্না আরও বলেন, এই সরকারের পায়ের তলার মাটি নেই। সামনে যারা দাঁড়িয়ে চামচা, যাদের দিয়ে আওয়ামী লীগ মাঝে মধ্যে শান্তি সমাবেশ করে, এরা থাকছে না, এদের পতন হবেই। এটা সময়ের ব্যাপার মাত্র, অনেক বেশি সময় নেই, অল্প সময়ের মধ্যেই আমরা বলেছি আমরা সব হিসাব করেই ধরবো। যেরকম মাছকে ছাই দিয়ে ধরে এরকম ধরবো। সরকার নড়াচড়া করতে পারবে না, চলে যেতেই হবে। নাগরিক ঐক্যের সভাপতি বলেন, এই সরকার ক্ষমতা হারিয়ে যাওয়ার ভয় এখন উল্টাপাল্টা বকছে। কিরকম দেখেন, বিভিন্ন দেশে ঘুরে বেড়াচ্ছে, কেউ কথা বলছে না। অন্য জায়গায় যায়, কেউ কথা বলে না। দেশের মধ্যে কোনো লোকজন নেই, বিদেশেও তাদের বন্ধু নেই। আমেরিকায়ও নেই, অস্ট্রেলিয়াও নেই, কানাডায়ও নেই, জাপানেও নেই, ইউরোপিয়ানরা নেই, যারা উন্নত দেশ পশ্চিমা তারাও নেই। এই সরকারকে চোরদের সরকার, ডাকাতদের সরকার, লুটেরাদের সরকার হিসেবে অভিহিত করে এই অপকর্মের হিসাব একদিন জনগণের কাছে দিতে হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। মান্না আরও বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি যদি ক্ষমতায় আসে এক রাতের মধ্যে আওয়ামী লীগ শেষ হয়ে যাবে। আসল কথা হলো, পাপ যে করে তার মনের মধ্যে ভয় থাকে। যতই ধান্দা করুক, যতই চাপা মারুক, সে জানে যে আমি যে পাপ করেছি, যে অন্যায় করেছি, সবার উপরে আল্লাহ আছেন, তিনি সব দেখছেন। অতএব তার মধ্যে ভয় আছে, গ্রেপ্তারের ভয়ও আছে। বাংলাদেশকে গোরস্থানে পরিণত করেছে শেখ হাসিনা, রুহুল কবির রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, খাদিজা নামে এক মেয়ে তার ফেসবুকে তার মত প্রকাশ করেছেন। তিনি আজ এক বছর ধরে জেলে বন্দী। রোববার বিকেলে নারায়ণগঞ্জের ফতুল্লায় বিএনপির গুলিবিদ্ধ আহত নেতাকর্মীদের মাঝে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সহায়তা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, কয়েক সপ্তাহ আগে আমি এখানে এসেছিলাম, টিটুর বিষয়ে অনেক কথা বলেছি। নিঃসন্দেহে তার এই অবস্থায় দল শোকাহত। চোখ চলে গেলে তো দুনিয়াটাই অন্ধ হয়ে যায়। আজ তরুণরা নিজেদের জীবনের মায়াকে তুচ্ছ করে সরকারের বাহিনীর সঙ্গে লড়তে দ্বিধা করছে না। টিটুর মতো অনেক নেতাকর্মী আছেন, যারা অন্ধ হয়ে আছেন, চোখ নষ্ট হয়ে গেছে। তিনি বলেন, 29 তারিখের কর্মসূচি কি গণতান্ত্রিক নয়? যুগ যুগ ধরে এ ধরনের কর্মসূচি সারা বিশ্ব করছে, তারা হরতাল করছে, অবরোধ করছে। আমাদের কর্মসূচি ছিল এক দফার, শেখ হাসিনার পদত্যাগ আর নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবি। তিনি আরো বলেন, সুষ্ঠু ভোটের কথা শুনলে তাদের 103 ডিগ্রি জ্বর ওঠে, তাই তারা র্যাব পুলিশকে বলে দেয় সুষ্ঠু নির্বাচনের কথা বললে আঘাত করতে। একদিকে পুলিশ, র্যাব ও তার পেটোয়া বাহিনী, আরেকদিকে আদালত। এর মধ্যেও আমাদের কর্মীরা দাঁড়িয়ে আছেন, জীবন দিচ্ছেন। বিএনপির এই নেতা বলেন, ওবায়দুল কাদের বলেন বিএনপির বিরুদ্ধে ভিসা নীতি দিতে, আমি তো ভোট চুরি করিনি। আমেরিকায় এক যুবক স্ট্যাটাস দেওয়ায় বাংলাদেশে তার মাকে গ্রেপ্তার করা হয়েছে। এই সরকার এতটাই কাপুরুষ। ওবায়দুল কাদের আয়নায় নিজের দিকে তাকিয়ে দেখুন। ছাত্রলীগের এক নেতার 2000 কোটি টাকা পাচারের কথা উল্লেখ করে রিজভী বলেন, তাহলে ভিসা নীতি কাদের বিরুদ্ধে হবে? আপনারা কারা? মানুষ গুলি করে হত্যা করবেন, শুধু শেখ পরিবার ক্ষমতায় থাকবে, এই জন্য কি 30 লাখ মানুষ জীবন দিয়েছেন? সরকার সারা দেশে ত্রাসের রাজত্ব কায়েম করেছে সালাম। সরকার সারা দেশে ত্রাসের রাজত্ব কায়েম করেছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম। তিনি বলেন, জনগণের আন্দোলন দমানোর জন্য তারা কথায় কথায় গুলি করছে, অনেককে গুম করা হচ্ছে, লাশের হদিস পাওয়া যায় না। আজকে গুম খুন হওয়া পরিবারের আর্তনাদ স্বৈর শাসকের কানে না পৌঁছলেও সৃষ্টিকর্তা সব দেখছেন। এই গুম খুন হওয়া পরিবারের অভিশাপে এই সরকার ধ্বংস হয়ে যাবে। রাতে নয়াপল্টনে ভাসানী ভবনে ঢাকা মহানগর বিএনপি গুমের শিকার সূত্রাপুর ও বংশাল থানা 7টি পরিবারের স্বজনরা সাক্ষাৎ করতে আসলে তিনি এসব কথা বলেন। গুম হওয়া সূত্রাপুর থানা ছাত্রদল সভাপতি সেলিম রেজা পিন্টু, সাংগঠনিক সম্পাদক সম্রাট মোল্লা, 43 ওয়ার্ড বিএনপির সভাপতি খালেদ হাসান সোহেল, বংশাল থানা ছাত্রদলের সহসভাপতি সোহেল, 35 নম্বর ওয়ার্ড ছাত্রদলের সভাপতি মোহাম্মদ জহির, 35 নম্বর ওয়ার্ড ছাত্রদলের সাধারণ সম্পাদক পারভেজ হোসেন, একই ওয়ার্ডের ছাত্রদল নেতা মোহাম্মদ চঞ্চলের পরিবারের সদস্যরা বিএনপি ঢাকা মহানগর দক্ষিণের কার্যালয়ে আসেন। সালাম বলেন, কোন স্বৈরশাসক স্বেচ্ছায় ক্ষমতা ছাড়ে না, কিন্তু শেষ পর্যন্ত তাদের পরিণতি হবে ভয়াবহ। সুতরাং এই ফ্যাসিস্ট সরকারের পতন হবে, সব গুমখুনের বিচার এই বাংলার মাটিতেই হবে। বিএনপি জামাতের ষড়যন্ত্র মোকাবেলায় সতর্ক থাকতে হবে ডক্টর রাজ্জাক। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি জামাত যাতে দেশে কোনো ধরনের অরাজকতা সৃষ্টি করতে না পারে সেজন্য দলীয় নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক। তিনি বলেন, আমাদের সবাইকে সজাগ থাকতে হবে, তাদের ষড়যন্ত্র বা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে হবে। রোববার রাজধানীর মহানগর নাট্যমঞ্চে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ আয়োজিত জরুরি বর্ধিত সভায় তিনি এসব কথা বলেন। আগামী 2 সেপ্টেম্বর ঢাকায় আওয়ামী লীগের সুধী সমাবেশ করার লক্ষ্যে এ সভার আয়োজন করা হয়। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ সভাপতি বীর মুক্তিযোদ্ধা আবু আহমেদ মান্নাফির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবিরের সঞ্চালনায় সভায় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজম বক্তব্য রাখেন। সভায় ডক্টর আব্দুর রাজ্জাক বলেন, যারা সংবিধান মানে না, জনগণের উপর তাদের কোনো আস্থা নেই, তাই তারা নির্বাচনে না এসে তা বানচাল করার ষড়যন্ত্র করছে।
বিএনপিতে পদ থাকায় আওয়ামী লীগের দুই নেতাকে বহিষ্কার। ইউনিয়ন বিএনপির ঘোষিত কমিটিতে দুই আওয়ামী লীগ নেতার পদ থাকায় তাদের আওয়ামী লীগ থেকে বহিষ্কার করা হয়েছে। রোববার উপজেলা আওয়ামী লীগের সভাপতি সুনীল কুমার বাড়ৈ ও সাধারণ সম্পাদক আবু সালেহ মোহাম্মদ লিটন সেরনিয়াবাত স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। জানা গেছে, গত 23শে আগস্ট রাজিহার, বাকাল, গৈলা ও রতনপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। উপজেলা বিএনপির আহ্বায়ক কবির হোসেন তালুকদার ও সদস্য সচিব মোল্লা বশির আহমেদ পান্না স্বাক্ষরিত আহ্বায়ক কমিটিতে গৈলা ইউনিয়নের ৫ নং ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি মনির তালুকদার, ইউনিয়ন বিএনপির ২৪ নম্বর সদস্য ও রতনপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ডের আওয়ামী লীগের নেতা সাবেক ইউপি সদস্য সুরেশ বিশ্বাসকে ১৪ নম্বর যুগ্ম সম্পাদক পদে রাখা হয়েছে। বিএনপির কমিটি ঘোষণার পরপরই সমালোচনার ঝড় শুরু হয়। ২৩শে অগস্ট বিএনপির ঘোষিত কমিটি প্রত্যাখ্যান করে ২৬শে অগস্ট ওই দুই আওয়ামী লীগ নেতা বিষয়টি ষড়যন্ত্র আখ্যা দিয়ে বিবৃতি দেন। কিন্তু উপজেলা আওয়ামী লীগ বিষয়টি পর্যালোচনা করে বিএনপির কমিটিতে নাম থাকা এবং দুই আওয়ামী লীগ নেতাকে দল থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নেন। মূলত দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে তাদের দল থেকে সাময়িক বহিষ্কার করা হয়। বহিষ্কৃত আওয়ামী লীগ নেতা মনির তালুকদার ও সুরেশ বিশ্বাস বলেন, আমরা পরিবেশগতভাবেই আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত। বিএনপির কমিটিতে আমাদের নাম ষড়যন্ত্রমূলকভাবে দেওয়া হয়েছে। এ ঘটনার পরপরই বিবৃতির মাধ্যমে প্রতিবাদ এবং নিন্দা জানিয়েছি। এরপরও কি কারণে আমাদের আওয়ামী লীগ থেকে বহিষ্কার করা হয়েছে তা আমাদের বোধগম্য নয়। উপজেলা আওয়ামী লীগের সভাপতি সুনীল কুমার বাড়ৈ বলেন, দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তাদের দল থেকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ৩ মার্কিন সেনা নিহত। অস্ট্রেলিয়ায় একটি যৌথ মহড়ার সময় সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে যুক্তরাষ্ট্রের ৩ সেনা নিহত হয়েছেন। এ ঘটনায় গুরুতর আহত আরও ৫ সেনাকে রয়্যাল ডারউইন হাসপাতালে নেওয়া হয়েছে। স্থানীয় সময় রোববার সকালে অস্ট্রেলিয়ার উত্তর অঞ্চলের ডারউইন উপকূলে এই ঘটনা ঘটে। দুর্ঘটনার সময় হেলিকপ্টারে ২০ মার্কিন সেনা সদস্য ছিলেন। রয়টার্সের খবরে বলা হয়েছে, প্রিডেটর রান নামে মহড়ার সময় যুক্তরাষ্ট্রের অস্প্রে হেলিকপ্টারটি মেলভিন দ্বীপের কাছে বিধ্বস্ত হয়। অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র, ইন্দোনেশিয়া, ফিলিপাইন ও তিমুর লেস্টের সেনারা একসঙ্গে এই যৌথ মহড়া চালাচ্ছে বলে জানা গেছে। তবে হেলিকপ্টারে কোনো অস্ট্রেলিয়ান সেনা ছিলেন না। হেলিকপ্টারটি বিধ্বস্তের পর মহড়া সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। অস্ট্রেলিয়ান প্রতিরক্ষা বাহিনী এমন তথ্য নিশ্চিত করেছেন। এডিএফ এর মুখপাত্র জানিয়েছেন, হেলিকপ্টারটিতে থাকা সবাই যুক্তরাষ্ট্রের সেনা। ঘটনাটি টিউ দ্বীপপুঞ্জ দূরবর্তী মেলভিন দ্বীপে ঘটেছে। এই ঘটনায় মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা কর্মীরা ছিলেন। অস্ট্রেলিয়ান প্রতিরক্ষা সেনাবাহিনীর সদস্যদের কেউ এতে অংশগ্রহণ করেননি। এই ঘটনার পর রোববার পশ্চিমা অস্ট্রেলিয়া এক সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবাজিন বলেন, সরকার ও প্রতিরক্ষা মন্ত্রণালয় হিসেবে আমাদের প্রধান কাজ এই কঠিন সময়ে সহায়তা নিশ্চিতে জোর দেওয়া। মহড়ায় প্রায় ২৫০০ সেনা অংশ নিয়েছেন। তাদের মধ্যে যুক্তরাষ্ট্রের ৫০০, ফিলিপাইনের ১২০, ইন্দোনেশিয়ার ১২০ এবং তিমুর লেস্টের ৫০ সেনা রয়েছেন। এর আগে চলতি বছরের ১৯ জুলাই অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূলে সামরিক মহড়া চলাকালীন একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ৪